সেট আপ তাহলে তৈরি হয় আপাতত?
এখানে বাংলা বক্স, জেবিএল, পপ বেস সব, স্টিল ট্রাস ফ্রাস সব এখান থেকে পাওয়া যায়।
কোম্পানির স্পিকার আর তোমার স্পিকার মধ্যে তফাৎ কি করে দেখাই দেবে?
হ্যাঁ, দেখাই দেবে।
কোম্পানির স্পিকারে বেশি দাম দিয়ে আর তোমারটা কম দাম দিয়ে একই বাজবে।
আর আমরা হ্যাঁ,
প্লাই কোয়ালিটি দেখো, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি করা হয়েছে। সো হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে। সো এই মুহূর্তে আমি চলে এসেছি D J A one pro cabinet হাউসে, যেখানে কিন্তু ক্যাবিনেট তৈরি হয়, যেটা কিন্তু স্টেশনের কাছে প্রপার আদ্রাতে পড়ছে। আগের ভিডিও তোমরা দেখালাম যে এ ওয়ান প্রোর গোডাউন কী কী সেট আপ আছে, আর এটা কিন্তু চলে এসেছি এ ওয়ান প্রোর ক্যাবিনেট সেন্টারে, ক্যাবিনেট প্রোডাকশন হাউসে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু বক্স রাখা আছে। অবশ্যই যে ওনার আছে দাদার সাথে কথা বলবো, জানবো কি কি সেট আপ তৈরি হয় না হয়। আর বুকিং করার জন্যে বা নতুন ক্যাবিনেট বানানোর জন্যে অবশ্যই দেওয়া নাম্বারে তোমরাকে কন্ট্যাক্ট করতে হবে। সো নতুন বছরে যদি নতুন সেট আপ বানাতে চাইছো তো অবশ্যই যোগাযোগ করো। তো কম খরচের মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু প্রোভাইড করা হয় ক্যাবিনেট সেন্টার থেকে। আর দাম কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো না, দামটা জানতে অবশ্যই তোমাকে কন্ট্যাক্ট করতে হবে দাদার সাথে। তো চলো ভিডিও শেষ পর্যন্ত দেখো, নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো ভিডিও শুরু করছি। রাস্তাটা তোমাদের একটু বলে দিই, সামনেই কিন্তু আদ্রা স্টেশন, আর এটা হচ্ছে চার্চ রোড। এটার নাম কি? জ্যোতি মোড়, আদ্রা জ্যোতি মোড়, আদ্রা স্টেশনের ঠিক সামনেই, দুই থেকে তিন কিলোমিটার মধ্যে। তো দেখতে পাচ্ছি এখানে ক্যাবিনেট কিন্তু চার পনেরো, এটা কত? চার পনেরো তো। সো ক্যাবিনেট কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছ পেন্ট করা হয়েছে এই মুহূর্তে, পেন্ট কিন্তু শুকনো হচ্ছে রোদে। ছয় পনেরো, যেটা এ ওয়ান প্রোর পুরোনো মডেল। আর এইখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি একটা আর বারো ইঞ্চি চার পিস লাগানো, চার বারো এক পনেরো দুটো আছে। সামনে কিন্তু আরও ডবল পনেরো আছে, সাইডে আর পাশের সব দেখাবো তোমরাকে। তো সমস্ত রকম ক্যাবিনেটের কাজ কিন্তু এখানে করা হয়। তো চলো ছয় পনেরো যে ক্যাবিনেটের কোয়ালিটিটা তোমরা একবার দেখাই সামনের থেকে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু পেন্ট করা হয়েছে, পেন্টটা শুকনো হয়ে গেছে প্রায়। প্লাই কোয়ালিটি দেখো, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি করা হয়েছে। ভিতর থেকে বাটাম দেওয়া আছে যাতে আরও মজবুতি আসে জিনিসটার মধ্যে। এবং এইটাও সেম, খুব সুন্দর মোটা প্লাই দিয়ে কিন্তু করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ডবল পনেরো, সাইড আর পাশ কিন্তু কার্ভ মডেল। সামনের থেকে তোমরা ক্লোজলি দেখাচ্ছি। ক্যাবিনেটের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আর এটা ভোকাল মেড না কি বলে এটাকে, টুইটার। তো চলো ভিতরটা একবার দেখাই তোমরাকে। এখানে কিন্তু সমস্ত রকমের কাজ করা হয়, ক্যাবিনেট বলো কাঠের সমস্ত কিন্তু ফার্নিচারের কাজ করা হয়। এই চার পনেরোর বডি এটা হচ্ছে নাকি, এটা চার পনেরো বডি হচ্ছে, কার্ভ মডেল হবে এটা। আর এটাও এটাও চার পনেরো। এইখানে বড়দা কি একটা আনবক্সিং করছে, কি বড় এটা?
স্পিকার
স্পিকার কত ওয়াটের কি স্পিকার?
আটশো ওয়াট। এদিকে দেখাও, দুটোর মধ্যে পার্থক্য।
আর এইখানে কিন্তু ক্যাবিনেট এবং স্পিকার দুটাই কিন্তু হ্যান্ডমেড হয়। স্পিকারও দেখতে পাচ্ছি দাদারা হাতেই কিন্তু তৈরি করে। স্পিকারের কোয়ালিটি বা ম্যাগনেট কোয়ালিটি তোমরা অবশ্যই দেখাবো।
কালো ম্যাগনেট, সাদা ম্যাগনেট।
ম্যাগনেটটা একটু নিয়ে আসো।
নিয়ে যা রে, ফোন রাখ।
তো দেখতে পাচ্ছি ম্যাগনেট কোয়ালিটি। এটা কত ওয়াটের স্পিকার হবে দাদা?
আটশো। আটশো।
এটা আটশো ওয়াটের স্পিকার। ম্যাগনেটের সাইজটা দেখো। এদের পেপার কোন পেপার কোন তোমরা দেখা দিচ্ছি, দেখো কি কোয়ালিটির পেপার কোনটা ইউজ করছে।
কয়েল।
এগুলো কিন্তু আটশো ওয়াটের স্পিকার। এই যে কয়েল, এটা পেটি পেটি আসছে নাকি?
হুম, আরও আছে ভিতরে।
এটা কত ইঞ্চি কয়েল?
হুম, চার ইঞ্চি ভয়েস করে।
চার ইঞ্চি, আটশো ওয়াট। সো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি, দাদাকে পেয়ে গেছি যে dj a1pro ওনার ওনারকে। তো দাদাকে কিছু কথা জিজ্ঞেস করে নেব। দাদার নামটা কি?
নাসিমুদ্দিন আনসারি।
এই ব্যবসাটা কতদিন ধরে করছো?
এখানে দোকান করেছি দু হাজার চার থেকে।
দু হাজার চার থেকে। তোমাদের নিজেদের যে প্রথম সেট আপ তোমাদের নিজের হাতে তৈরি?
হ্যাঁ, নিজের হাতে তৈরি, মানে শুরু থেকে।
দাদা এখানে কী কী সেট আপ তাহলে তৈরি হয় আপাতত?
এখানে বাংলা বক্স, জেবিএল, পপ বেস সব কিছু তৈরি হয়, আর সি এফ।
মানে সব অল টোটাল ডিজে ডিজে সিস্টেমের সমস্ত রকমের কিছু মাল পাওয়া যাবে।
হ্যাঁ, যত হ্যাঁ হ্যাঁ, ফুলের আর সব কিছু তৈরি হয়, পুরুলিয়া স্টিল ট্রাস ফ্রাস সব এখান থেকে পাওয়া যায়।
যে কেউ যদি নতুন ডিজে ব্যবসা শুরু করতে খুঁজে শুরু করতে চায়, তাহলে মোটামুটি তোমার সাথে যোগাযোগ করলে তুমি সব কিছু গাইড করে দেবে।
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ সব কিছু দিয়ে দেবে, আমার এখান থেকে পেয়ে যাবে সব।
এইখানে যে লোকেশনটা, ওটা আমার সাবস্ক্রাইবার আমার ভিউয়ার্সদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলে দাও।
সেটা হচ্ছে আদ্রা স্টেশন থেকে ঠিক জ্যোতিমোড় সাউথ সাইড, চার্চ স্কুলের সামনে।
জ্যোতি জ্যোতিমোড় সাউথ, এখান থেকে স্টেশন কতটা?
স্টেশন থেকে আড়াই কিলোমিটার।
স্টেশন থেকে আড়াই, বাকি স্টেশনে নামে বা এই কাছাকাছি আছে, তোমাকে ফোন করলে তুমি গাইড করে দেবে।
হ্যাঁ হুম হ্যাঁ, ইয়া তো যে কোনো টোটোওয়ালাতে নাম করলে আনিয়ে দেবে।
স্পিকার কি হ্যান্ডমেড না কি না?
হ্যান্ডমেডও পাওয়া যায় আর কিনা পাওয়া যায়, যে যে যেমনটা চাই সেটাই দিতে হয়।
মানে তুমি নিজে স্পিকারও তৈরি করো, ক্যাবিনেটও তৈরি করো?
হ্যাঁ হ্যাঁ, স্পিকারের মিস্ত্রি আছে, আমরা নিজে সব মানে স্পিকারের তো একাই সব কাজ করা যে মুশকিল আছে, তো ওই জন্য একটা মিস্ত্রি আছে।
আচ্ছা, কোম্পানির স্পিকার আর তোমার স্পিকার মধ্যে তফাৎ কি?
কোম্পানি আমরা যে হিসাবে তৈরি করি, কোম্পানির স্পিকার থেকে আমাদের হেভি মজবুত কোয়ালিটির জিনিস দিই। তো এখন হচ্ছে কোম্পানির একটা ব্র্যান্ড, ব্র্যান্ড হিসাবে চলে যাচ্ছে, নাম নামে চলে যাচ্ছে ওই হিসাবে, নাহলে কোম্পানি থেকেও আমাদের হাই কোয়ালিটির জিনিস লাগে।
রেট কি কোম্পানির মতনই থাকে না কোম্পানির থেকে কম থাকে?
কোম্পানি থেকে সস্তা, মোটামুটি দু হাজার টাকা সেভ হবে।
মোটামুটি দু হাজার টাকা সস্তা কোম্পানির থেকে।
হুম
আর যে আসবে সে তো কোয়ালিটি দেখে নিয়ে নেবে, নিতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ওর পেপার কোয়ালিটি সব সব আলাদা আলাদা আমি দেখান দেবো যে এই কোম্পানি একটা ব্র্যান্ড আর আমাদের যেমনটা আমরা লাগাচ্ছি ওটা হ্যাঁ দেখাই দেবে।
মানে মানে তুমি দুটো কম্পেয়ার করে দেখাই দেবে, কোম্পানির স্পিকারে বেশি দাম দিয়ে আর তোমারটা কম দাম দিয়ে একই বাজবে।
আর আমরা হ্যাঁ একই বাজবে।
দাদার কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, শো হচ্ছে, আর আমি ডেসক্রিপশনও দিয়ে দেবো।
হুম
দাদার দাদাকে সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু যে দাম আছে ডবল পনেরো বলো, তিন পনেরো বলো, দুই পনেরো বলো, ছয় পনেরো, যা কিছু মাল লাগবে দাদার সাথে যোগাযোগ করে কিন্তু দাদা করে দেবে।
হুম
আর যদি কেউ নতুনভাবে ডিজে সেট আপ করতে চাইছো অবশ্যই যোগাযোগ করো, কারণ কম রেটে, চিপ রেটে, খুবই কম রেটে পাওয়া যাবে।
হ্যাঁ
আর স্পিকার তো বললো যে কোম্পানির থেকে ভালো স্পিকার কম দামে দাদা দিবে, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো যদি নতুন নতুন ডিজে সেট আপ করতে চাইছো। লোকেশনটা দাদার কাছে আরেকবার ভালোভাবে জানিয়ে নেবো।
আদ্রা স্টেশন থেকে সাউথ সাইড আসতে হবে, জ্যোতিমোড়, জায়গাটার নাম হচ্ছে জ্যোতিমোড়, চার্চ স্কুলের সামনে, কাশীপুর থেকে প্রায় আট কিলোমিটার হবে।
সো এইখানে কিন্তু দাদাদের দুটো দোকান আছে, সামনে একটা দেখতে পাচ্ছ আর এবং এইখানে আরেকটা। তো আপাতত কী কাজ কী কাজ হচ্ছে দাদা এগুলো? এগুলো কী কাজ হচ্ছে?
স্পিকার তৈরি হচ্ছে, এটা হচ্ছে আটশো ওয়াট, এটা ছশো ওয়াট।
স্পিকার তৈরি হবে। আচ্ছা, স্পিকার সব নিজেরাই তৈরি করে দাদারা, অসুবিধা নেই। সামনে দেখতে পাচ্ছ আবারও কিন্তু দুই পনেরো চার পিস, যে কোনো রকমের বক্স কিন্তু যে কোনো ধরনের বক্স এখান থেকে পাওয়া যাবে।
তো বড় ভাই, যারা কিন্তু ভাবছো সেট আপ বানাবো, সেট বানাবো, আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করো যে কি করলে ভালো হবে, কোথার থেকে নিলে ভালো হবে, তো আমি তোমাদেরকে দেখো সাধারণ একটা কথা বলছি। মার্কেটে কিন্তু অনেক বড় বড় ক্যাবিনেট সেন্টার চলছে, নামি দামি ক্যাবিনেট সেন্টার, যেগুলো প্রোডাকশন হাউস, ঠিক আছে, তুমি তাদের কাছেও যেতে পারো। তাদের কাছে কিন্তু রেট বেশি, সবসময় রেট বেশি, মাল অবশ্যই কোয়ালিটির মধ্যে ভালো পাবে, রেট বেশি, এবং সেই কোয়ালিটির মালই যদি তুমি কম রেটে কোনো জায়গায় পাও, তাহলে আমি বলবো যে টাকাটা বেশি টাকাটা না ফাঁসাই ভালো। তুমি বেশি টাকা দিয়ে নেবে শুধুমাত্র নামের জন্যে, যে বড় নাম করা প্রোডাকশান হাউস তার কাছ থেকে নিচ্ছ, কিন্তু তুমি একই জিনিস পাও, একই মাল পাও, তাহলে আমি বলবো যে কী দরকার আমার বেশি টাকা দেওয়ার, আমি কম পয়সা দিয়ে যদি মাল ভালো পাচ্ছি, সেম মাল পাচ্ছি, বড় বড় প্রোডাকশান হাউসের মতন ডিটো মাল পাচ্ছি, তাহলে আমার কী দরকার আছে ওই টাকা খরচা করে। তো এইটুকুই বলার ছিল, বাকিটা তোমাদের উপর নির্ভর করছে তোমরা কী করবে না করবে, সেটা যেটাই করবে ভাবচিন্তে করবে, কারণ তোমার টাকা তুমি ভালো বুঝবে সেটা কোথায় ফাঁসাবে, কোথায় ইনভেস্ট করবে। তো চলো এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে।